কেন্দ্র ও রাজ্য সরকারের গৃহীত নীতি ও কর্মসূচির ফলে এবং দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণে সরকারের ব্যর্থতা ও বহু ক্ষেত্রে কর্পোরেট স্বার্থে স্বেচ্ছা ব্যর্থতার কারণে দ্রব্যমূল্য বৃদ্ধি ঘটে, টাকার দাম কমে, অর্থনীতির ভাষায় মুদ্রাস্ফীতি ঘটে। ফলে শ্রমিক কর্মচারীদের প্রকৃত মজুরি বেতনের অবক্ষয় ঘটে, প্রকৃত মজুরি বা বেতন কমে যায়। এই অবক্ষয়িত মজুরি বা বেতন অবক্ষয়পূর্ণ অবস্থাতে ফিরিয়ে দিতে চলতি মুদ্রাস্ফীতির হারে ক্ষতিপূরণ দেওয়া হয়। এই ক্ষতিপূরণই মহার্ঘ ভাতা বা ডিএ বলে পরিচিত। তাই এই ডিএ বা মহার্ঘ ভাতার কোনো কেন্দ্রীয় বা রাজ্যের হার হয় না। সারা ভারতে মুদ্রাস্ফীতি পরিমাপে একটি সর্বজন গ্রাহ্য সূচক আছে, যার নাম All India Consumer Price Index বা সর্বভারতীয় দ্রব্যমূল্য সূচক। কেন্দ্র সরকার ও হাতে গোনা দু একটি রাজ্য বাদে প্রায় সব রাজ্য সরকার এই এআইসিপিআই মেনে বছরে দুবার করে ডিএ দিয়ে থাকেন তার সরকারি কর্মচারীদের। ব্যতিক্রম শুধুমাত্র পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ সরকারও দিল্লিতে কর্মরত পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের এআইসিপিআই অনুসারেই ডিএ দেন। কেন্দ্র ও পশ্চিমবঙ্গ সহ সমস্ত রাজ্য বেতন কমিশন এআইসিপিআইকে ভিত্তি করে বেতন সংশোধন করেন। আইনি যুক্তিতেই এই এআইসিপিআইকে অস্বীকার করার অধিকার কেন্দ্র বা কোনো রাজ্য সরকারের নেই। তাই যে কোনো আত্মমর্যাদা সম্পন্ন সরকার মুদ্রাস্ফীতিজনিত ডিএ দিতে দায়বদ্ধ। বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সঠিকভাবেই বলতেন যে সরকার কর্মচারীদের ডিএ দিতে পারে না, তার ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। তবে এবার মুখ্যমন্ত্রী হয়ে তিনিই এখন বলছেন ডিএ অধিকার নয়। গত ডিসেম্বর 2024 পর্যন্ত পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের 39% ডিএ বকেয়া ছিল। জানুয়ারি 2025 থেকে কেন্দ্র এবং পশ্চিমবঙ্গ বাদে অন্য রাজ্য সরকারি কর্মচারীরা অতিরিক্ত কম বেশি 4% ডিএ পেতে চলেছেন। অর্থাৎ জানুয়ারি 2025-এ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীরা 39% ডিএতে পিছিয়ে। সৌজন্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অ্যাকচুয়ালি নতুন বছরে রাজ্য সরকারের কর্মচারীরা নতুন করে ফের আশায় বুক বাঁধছেন। সম্প্রতি 4% ডিএ বা মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা হলেও তা খুশি করতে পারেনি বাংলার সরকারি কর্মচারীদের। গত 12ই ফেব্রুয়ারি রাজ্য বাজেটের দিন বাংলার সরকারি কর্মচারীদের 4% ডিএ বৃদ্ধির ঘোষণা করেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এর ফলে এবার থেকে 14 শতাংশের বদলে 18% হারে ডিএ পেতে চলেছেন রাজ্যের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীরা। তবে এর থেকে আরও বেশি ডিএ বৃদ্ধির আশা করেছিলেন সকলে। যাই হোক, এসবের মাঝেই একটি বিরাট দাবি করে তোলপাড় করে দিয়েছিলেন রাজ্য সরকারি কর্মচারীদের ফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী ফিরদৌস শামীম। এই রাজ্য বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের 4% মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে, আর তাতেই একেবারেই সন্তুষ্ট নন রাজ্য সরকারি কর্মচারীরা এবং তা বারবার তাদের মন্তব্যে উঠে এসেছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর ফারাক 39%, আর এই বকেয়ার জায়গায় মাত্র 4% ডিএ ঘোষণা ভিক্ষা দেওয়ার সমান। শিক্ষক, সরকারি কর্মচারী বিরোধী এই সরকারকে ধিক্কার। যাই হোক, এবার ডিএ ইস্যুতে সরকারি কর্মচারীদের বড় জয় হবে বলে দাবি করলেন ফিরদৌস শামীম। আইনজীবীর বক্তব্য, স্টেট ট্রাইব্যুনাল অ্যাডমিনিস্ট্রেটিভ এবং কলকাতা হাইকোর্ট মিলিয়ে বকেয়া ডিএ মামলায় ছয়বার জিতেছে রাজ্য সরকারি কর্মচারীরা, আর Supreme Court এ সপ্তম জয় আসবেই। এ ব্যাপারে আইনজীবী ফিরদৌস শামীম বলেন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে Supreme Court এও আমাদের জয় হবে, কারণ ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের আইনসঙ্গত অধিকার, সেটা রোপার রুল 2009-তে বর্ণিত রয়েছে। তাই রাজ্য সরকারি কর্মচারীরা প্রাপ্য ডিএ পাবেনই। এই মামলার উপরে অনেক রাজ্য সরকারি কর্মচারীদের ভবিষ্যৎ নির্ভর করছে। উল্লেখ্য, বর্তমানে 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন বাংলার সরকারি কর্মচারীরা। কেন্দ্রীয় সরকারের সঙ্গে তুলনা করলে যা অনেকটাই কম। যদিও এপ্রিল মাস থেকে লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীরা 18% হারে ডিএ পাবেন। 1 এপ্রিল থেকে লাগু হবে এই নিয়ম। তবে কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী ফিরদৌস শামীম এই দাবি করলেও অনেকেরই মতে দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ বকেয়া ডিএ মামলার শুনানির দিনে আদৌ এই মামলা উঠবে কিনা সেটাই হচ্ছে দেখার। কারণ এর আগেও এই মামলাটি একবার নয়, দুবার নয়, মোট 14 বার পিছিয়েছে। এই মামলাটি দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ এতবার পিছিয়ে যাওয়ার ফলে একেবারে নাজেহাল হয়ে গেছে রাজ্যের সরকারি কর্মচারীরা। তবুও হাল ছাড়েননি তারা। দীর্ঘদিন ধরেই রোদ ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে শহীদ মিনারের পাদদেশে অবস্থিত সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে রাজ্যের একাধিক কর্মচারী সংগঠনগুলি একত্রিতভাবে আন্দোলন, বিক্ষোভ, অনশন এবং পেনডাউনের মতো মারাত্মক কর্মসূচি করে সরকারের অস্বস্তি বাড়িয়ে তুলেছেন। রাজ্যের শিক্ষক, শিক্ষিকা এবং সরকারি কর্মচারীদের সঙ্গে সম্পর্কিত এই গুরুত্বপূর্ণ বকেয়া ডিএ মামলাটি আগামী 25শে মার্চ ফের দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ ওঠার কথা রয়েছে। এখন দেখার বিষয় হলো, এই বকেয়া ডিএ মামলায় আইনজীবী ফিরদৌস শামীমের কথা মতো এই বকেয়া ডিএ মামলা আদৌ জেতেন কিনা, নাকি ফের পূর্বের মতো এই গুরুত্বপূর্ণ ডিএ মামলাটি ফের পিছিয়ে যাবে, নাকি ফের শুনানির বদলে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ দেওয়া হবে। নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।